কবুতর পালন করলে লাভ হয় নাকি লস হয় সেটা জানি না, বাট আমার কাছে কবুতর দেখতে সুন্দর লাগে, এর কারণে আমি কবুতর পালন করি। আরও অনেকগুলো ফেন্সি পায়রা আনুম, আপনারা দেখবেন ভিডিও। এখানে ফেন্সি জাতের দুই জোড়া কবুতর আছে, একটা হচ্ছে ময়ূরপঙ্খী আর একটা সিরাজ কবুতর। এরপরে মুখী কবুতর নতুবা মুম্বাই কবুতর আনুম। মুম্বাই কবুতরও লাল হয়, আর মুখী কালো যে মুখিগুলো আছে, এই কবুতরগুলো আনুম। এর কিছুদিন দেখেন, ডাক শুনুন, ডাক শুনলে কবুতর বোঝা যায় দেন কবুতর সুস্থ থাকে নাকি এই শরীর খারাপ। যে কবুতর কম ডাক দেয় দেখবেন এ একটু অসুস্থ বোধ থাকে, খানা টানা কম খায়। যেমন কি এই কবুতরটা খানা টানা কম খাইতেছে, একটু অসুস্থ আছে এখন। এ নর কবুতর, এই কবুতরটা অসুস্থ আছে। আর মোটামুটি এখন কবুতর ভালোই আছে। শীতের দিনে কবুতরের বেশিরভাগ রোগ টোগ হয়। কবুতর গায়ে শীত লাগলে এগুলো ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে খানা টানা খানা বন্ধ করে দিয়ে মারা যায়। এই দেখেন দোনোটা কবুতর কিভাবে ঝগড়া লাগছে খাবার লাগে। এর কারণে এর উপর একটা বাঁশ দিয়ে দিয়েছি। এই সাইডে যে কবুতরগুলো খাবে এদের সাথে ঝগড়া করতে যাতে না পারে। এই কবুতরটা বেশি ঝগড়া করে, এর লগে জোড়া দেওয়া হয়েছে না এখনো। এ সবার সাথে মিল দেওয়ার একটা চেষ্টা করে, এর কারণে এই কবুতরটা বেশি সবার সাথে ঝগড়া করে। দেখেন কি করে খানা। এর খাবার গলার মধ্যে আটকে গেছে কবুতরটা। আর এই কবুতর দেখেন কি সুন্দর করে খায়। এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। দেখেন সব বিভিন্ন কালারের কবুতর, এক কালারের কবুতর বেশি হলে দেখতেও খারাপ লাগে।